আমরা রোজ যে কথা বলি তার মধ্যে কিন্তু অনেক প্রশ্ন করি, but do you know how to form a question? To learn that you have to watch this video till end. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali Classroom. তো প্রশ্ন কিভাবে বানাতে হয় সেটা শেখার জন্য first you have to learn W H words. তো W H word কোনগুলো? যেগুলো W H দিয়ে শুরু হয় নর্মালি, বা যে ওয়ার্ডের মধ্যে W H লেটারটা থাকে সেটাকে আমরা W H word বলে থাকি। তো সেইগুলো কি? So today we are going to learn that. So today mostly we deal with four W H words like who, when, what and where. তো চলো আর বেশি কথা বলবো না, শুরু করা যাক। So first who. So first we will deal with who. তো হু দিয়ে আমরা কি কি প্রশ্ন করতে পারি? এখানেও দেখো হু এর মধ্যে W এবং H দুটো রয়েছে হু ওয়ার্ডের মধ্যে, আর হু এর মানে হচ্ছে কে। তো আমরা হু দিয়ে কি কি প্রশ্ন করতে পারি? বাংলায় আমরা যেমন বাংলায় যেমন আমরা এটা বলি, তুমি কে? তো তুমি কে এটাকে ইংলিশে আমরা বলবো who are you. Who are you, who are you এর মানে হচ্ছে তুমি কে। নেক্সট আমরা আর কি প্রশ্ন করতে পারি হু দিয়ে? Who came yesterday, মানে গতকাল কে এসেছিল। গতকাল কে এসেছিল? দেখবেন রোজ কথা বলার ক্ষেত্রে আমরা এরকম বলি, তুমি কার সঙ্গে দেখা করেছো? সো গতকাল কে এসেছিল? So who came yesterday, who came yesterday মানে গতকাল কে এসেছিল। এখানে দেখো W H ওয়ার্ডের ক্ষেত্রে কি হয়, ফার্স্ট W H ওয়ার্ডটা হয় হু এর ক্ষেত্রে। নেক্সট কি হয়? নেক্সট হচ্ছে যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে অক্সিলারি ভার্ব বসে যায়, যদি অক্সিলারি ভার্ব না থাকে, অক্সিলারি ভার্ব মানে হচ্ছে am is are, am is are. So am is are থাকলে অক্সিলারি ভার্বটা বসবে। So first you have to learn tense, তো টেন্স শেখার পরেই তুমি এটা করতে পারবে। সো এম is আর বসবে, বা যদি পারফেক্ট টেন্সে থাকে তাহলে হ্যাভ বা has, have or has, past tense হলে হ্যাড বসবে। তারপরে কি হবে? তারপরে হচ্ছে সাবজেক্ট যেটা থাকবে সাবজেক্ট বসবে। শুধুমাত্র হু এর ক্ষেত্রে একটু আলাদা হয়, সেটা আমি পরে বলছি। সো তারপরে সাবজেক্ট বসবে, তারপরে মেন ভার্ব যেটা থাকবে মেন ভার্বটা বসবে। মেন ভার্ব সেটা according to the auxiliary verb হবে, যেমন যদি এম is আর থাকে তাহলে অবশ্যই মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, have has থাকলে মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ হবে, অ্যান্ড then object বা other parts of the sentence. এটা হচ্ছে মেন ফর্মুলা। শুধুমাত্র হু এর ক্ষেত্রে কি হবে, হুটাই সাবজেক্ট যেহেতু এক্ষেত্রে হুটাই সাবজেক্ট হবে, তাই এখানে কিন্তু আর সাবজেক্ট আলাদাভাবে ইউজ হবে না, কারণ হুই হচ্ছে সাবজেক্ট। তো হু দেন অক্সিলারি ভার্ব থাকলে auxiliary verb, then main verb, then object. So শুধুমাত্র এখানে সাবজেক্টে ইউজ হবে না, হু এর ক্ষেত্রে শুধুমাত্র ফর্মুলাতে এইটুকু চেঞ্জ হবে। আদারওয়াইজ যখন ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি হবে তখন first W H word, then auxiliary verb, then subject, then main verb and object. So who came yesterday, এখানে দেখো কেম রয়েছে মানে এটা রয়েছে পাস্ট টেন্সে। নেক্সট থার্ড, থার্ড আমরা এটা বলতে পারি who is your favourite actor. আমরা এরকম বলি না যে তোমার কার অভিনয় বেশি ভালো লাগে। So who is your favourite actor, who is your favourite actor মানে তোমার প্রিয় অভিনেতা কে। সেরকমই দেখো এই সেন্টেন্সটা থেকে তোমরা কিন্তু এরকমও বলতে পারো যে who is your favourite actor যেমন বলছো সেরকম তোমার প্রিয় বন্ধু কি, who is your best friend, বা এরকমও জিজ্ঞাসা করতে পারো who is the best footballer in the world. So who is the best footballer, who is the best footballer. ঠিক যেমন এক্ষেত্রে ফুটবলার বললে সেরকমই দেখো শুধুমাত্র ফুটবলারের জায়গায় যদি তুমি বলো ক্রিকেটার তাহলেই সেন্টেন্সটা আলাদা হয়ে যাবে, who is the best cricketer. এরপরে তুমি যদি যুক্ত করতে চাও ইন the world বা তুমি আরো কিছু বলতে চাও তো তুমি সেইভাবে অ্যাড করে করে সেন্টেন্সটাকে বড় করতে পারো। বা দেখবে যখন কোনো খেলা হয় তখন আমরা এরকম জিজ্ঞাসা করি কে ম্যাচটা জিতবে, তো কে ম্যাচটা জিতবে এটাকে আমরা কি বলতে পারি, who will win the match. কারণ জিতবে মানে এটা ফিউচার টেন্সে হবে, আর ফিউচার টেন্সে আমরা উইল বা শ্যাল ব্যবহার করি। So who will win the match, who will win the match মানে কে জিতবে ম্যাচটা। তো এটা হয়ে গেল হু দিয়ে। তো হু দিয়ে যদি তোমরা আরো সেন্টেন্স বানাতে পারো তো সেইগুলো বানাও এবং আমাকে আমার কমেন্ট সেকশনে জানিয়ে দাও যে তুমি কি ধরনের সেন্টেন্স বানাচ্ছ হু দিয়ে। সো নেক্সট নেক্সট হচ্ছে what. What দিয়ে কি কি প্রশ্ন করতে পারি। ফার্স্টে আমরা এটা বলতে পারি what is your name. যখন আমরা কাউকে প্রথম দেখি এটাই জিজ্ঞাসা করি তোমার নাম কি, তোমার নাম কি, এটাকে আমরা ইংলিশে বলবো what is your name. What is your name, what is your name মানে হচ্ছে তোমার নাম কি। সেরকম আমরা এটা বলতে পারি তুমি কি করছো, what are you doing, what are you doing, তুমি কি করছো, what are you doing. এরপরে ধরো আমরা এটা বলতে পারি তোমার কি হয়েছে, so what happened to you, what happened What happened to you মানে তোমার কি হয়েছিল, what happened to you. এবার দেখো এখানেও দেখো কিন্তু সেম ফর্মুলা আমরা ফলো করেছি। ফার্স্ট দেখো হোয়াট, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে মেন ভার্ব। ঠিক হু এর ক্ষেত্রে যেমন হলো হোয়াটের ক্ষেত্রেও ঠিক সেরকমই হবে, কারণ এখানেও হোয়াটটা হচ্ছে সাবজেক্ট। যখন হোয়াটের আনসারটা সাবজেক্ট হিসাবে হবে তখন কিন্তু হোয়াটের ক্ষেত্রেও আমরা সেম হু এর যে ফর্মুলা সেই ফর্মুলাটা প্লে করব। কিছু কিছু ক্ষেত্রে হোয়াটটাই সাবজেক্ট হিসাবে ব্যবহার হয়, সেক্ষেত্রে কিন্তু হোয়াটের পরেই মেন ভার্ব বা অক্সিলারি ভার্ব ব্যবহার হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হোয়াটটা সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় না, অবজেক্ট হিসাবে ব্যবহার হয়, তখন কিন্তু সাবজেক্ট আলাদা থাকবে। যেমন আমি যদি বলি তুমি কাল কি করেছিলে, তো তুমি কাল কি করেছিলে, এখানে সাবজেক্ট হচ্ছে তুমি। So what did you do yesterday, what did you do yesterday, বা তুমি কাল কি পড়েছিলে, so what did you study yesterday মানে গতকাল তুমি কি পড়েছিলে। এখানে দেখো ফার্স্ট ডাব্লিউএইচ ওয়ার্ড রয়েছে, সো then auxiliary verb, এখানে এটা পাস্ট টেন্সে রয়েছে, সো did হয়ে গেছে, কারণ যখন অক্সিলারি ভার্ব থাকবে তখন আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করব। যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে পরে আমরা do, does or did এই তিনটের মধ্যে একটা ব্যবহার করব। পাস্ট টেন্স হলে did, R present টেন্সে থাকলে do R does হবে অ্যাকর্ডিং টু the subject, কারণ সিঙ্গুলার হলে সেই ক্ষেত্রে আমরা ডাজ ব্যবহার করবো অ্যান্ড প্লুরাল হলে সেই ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করব। So what did you study yesterday মানে গতকাল তুমি কি পড়েছিলে। এখানে দেখো ইউ হচ্ছে সাবজেক্ট, সো এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে main verb and then object, এটা হচ্ছে object and other parts of the sentence. So what did you study yesterday or what did you do yesterday, what did you eat yesterday. তো একই সেন্টেন্সে দেখো তোমরা ঘুরিয়ে ফিরিয়ে অন্য সেন্টেন্সের ক্ষেত্রেও ইউজ করতে পারো, কিন্তু ফার্স্টের সেন্টেন্স গুলো দেখো প্রথমে যে কটা সেন্টেন্স হয়েছে এই সেই সব কটা সেন্টেন্সে কিন্তু সাবজেক্টই হচ্ছে হোয়াট, তাই এখানে আলাদা করে আর কোনো সাবজেক্ট নেই। সো সাবজেক্ট হু এর ক্ষেত্রে যে ফর্মুলাটা আমরা প্লে করেছিলাম সেই ফর্মুলাটাই এখানে আমরা ইউজ করব। নেক্সট, তুমি কি বলছো? What are you saying, what are you saying, তুমি কি বলছো? সো এক্ষেত্রেও দেখো সেম ফর্মুলা কিন্তু আমরা অ্যাপ্লাই করেছি এখানে, কারণ দেখো এখানে আর হচ্ছে অক্সিলারি ভার্ব, you হচ্ছে সাবজেক্ট অ্যান্ড এটা রয়েছে present continuous tense. Present continuous tense রয়েছে বলে মেন ভার্বের সঙ্গে আমরা আইএনজি যোগ করেছি। So what are you saying, তুমি কি বলছো? তো হোয়াট দিয়ে তুমি আরো ঝটপট অনেকগুলো সেন্টেন্স বানিয়ে ফেলো এবং সেটা আমাকে আমার কমেন্ট সেকশনে জানিয়ে দাও। নেক্সট ওয়ার্ড হচ্ছে আমাদের when. When মানে হচ্ছে কখন।
কখন দিয়ে আমরা কি বলতে পারি? তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? So when will you come, তুমি কখন আসবে। সেরকমই এখানে দেখো সেম ফর্মুলায় কিন্তু আমরা অ্যাপ্লাই করেছি, when W H word, then auxiliary verb, then subject, you হচ্ছে subject and then main verb. Next আমরা এটা বলতে পারি, তাহলে তুমি কখন দেখা করছো? When will you meet? তুমি কখন দেখা করবে? So when will you meet? বা যদি আমরা এরকম বলি, তাহলে আমরা কখন দেখা করছি, এই একই সেন্টেন্সটাকে যদি ঘুরিয়ে আমরা বলি তাহলে আমরা কখন দেখা করছি, তাহলে আমরা বলবো when should we meet? When should we meet? তুমি রোজ সকালে কখন ওঠো? সো তুমি রোজ সকালে কখন ওঠো, এটাকে আমরা বলতে পারি when do you wake up? When do you wake up in the morning every day? মানে তুমি রোজ সকালে কখন ওঠো, in the morning every day. ঠিক একইভাবে আমরা এটাও বলতে পারি, যেমন আমরা জিজ্ঞাসা করি না যে পরের ম্যাচটা কখন হবে, সো সেটাকে আমরা বলবো when is the next match? When is the next match? মানে পরের ম্যাচটা কখন হবে। এক্ষেত্রেও দেখো সেম হয়েছে, কিন্তু এখানে কিন্তু ওয়েনটা সাবজেক্ট হিসাবে ব্যবহার হয়েছে। সো সেক্ষেত্রে আমরা হু বা হোয়াটের ক্ষেত্রে যে ফর্মুলাটা ব্যবহার করেছিলাম, ওয়েনের ক্ষেত্রে সেইটা ব্যবহার করব। কিন্তু আগের সেন্টেন্সটা দেখো, when do you wake up in the morning every day, এখানে দেখো when W H word হয়েছে, তারপরে do auxiliary verb, কারণ দেখো এইটা ছিল সিম্পল সেন্টেন্স। সো সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে যেহেতু কোনো অক্সিলারি ভার্ব ছিল না, তাই আমাদেরকে do, does বা ডিড ব্যবহার করতে হবে। সো এটা যেহেতু প্রেজেন্ট টেন্সে ছিল, সাবজেক্ট অনুযায়ী আমরা ডু ব্যবহার করেছি। So when do you wake up early in the morning, এটা হয়ে গেল ওয়েন দিয়ে। তো ওয়েন দিয়েও তোমরা বেশ কয়েকটা সেন্টেন্স বানিয়ে ফেলো। আর নেক্সট হচ্ছে হোয়ার। হোয়ার মানে হচ্ছে কোথায়। কোথায় বললেই আমরা ফার্স্ট একটা কথাই মনে করি, তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বাস করো, where do you live. So our first sentence where দিয়ে আমরা সব থেকে প্রথমে যেটা মনে করি সেটা হচ্ছে হোয়ার do you live, তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বাস করো। নেক্সট নেক্সট আমরা এটা বলতে পারি হোয়ার are you, তুমি এখন কোথায়। তুমি এখন কোথায় এটা বললে আমরা ইংলিশে বলবো হোয়ার are you, মানে তুমি এখন কোথায়। তুমি কোথায় দেখা করতে চাও, where do you want to meet, where do you want to meet? So where do you want to meet? তুমি কোথায় দেখা করতে চাও? নাম্বার ফোর, আমরা দেখবে যখন কোথাও যাই তখন আমরা এটা জিজ্ঞেস করি, আচ্ছা ওয়াশরুমটা কোথায়? সো সেই ক্ষেত্রে আমরা বলবো where is the washroom, where is the washroom. বা ধরো আমরা যদি এরকম বলি যে আমাকে একটু বলতে পারবেন কোথা থেকে ট্যাক্সিটা পাবো, আমরা দেখবো কোনো নতুন জায়গায় গেলে জিজ্ঞাসা করি কোথা থেকে বাসটা ধরবো বা কোথা থেকে ট্যাক্সিটা পাবো। সো সেক্ষেত্রে আমরা বলতে পারি where can I get taxi, মানে আমি কোথা থেকে ট্যাক্সি পাবো। So where can I get taxi, so আমি ট্যাক্সিটা কোথা থেকে পাবো। বা এরকম আমি অনেক সময় জিজ্ঞেস করি তুমি কাল কোথায় যাচ্ছিলে, তোমাকে তো কাল দেখলাম। সো সেক্ষেত্রে তুমি কাল কোথায় গিয়েছিলে, তুমি কাল কোথায় গিয়েছিলে এটাকে আমরা ইংলিশে বলবো where did you go yesterday, where did you go yesterday মানে তুমি গতকাল কোথায় গিয়েছিলে। সো তুমি গতকাল কোথায় গিয়েছিলে। তো এগুলো হয়ে গেল হু, what, when এবং হোয়ার। এই চারটের মানে হচ্ছে কে, কি, কখন, কোথায়। তো এইগুলো দিয়ে তোমরা আরো সেন্টেন্স বানাও এবং সেগুলো আমাকে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। অ্যান্ড এগুলো হয়ে গেল চারটে, এবং আরো অনেক ডাব্লিউএইচ ওয়ার্ড রয়েছে, তো সেই ডাব্লিউএইচ তো সেগুলো দিয়ে আমরা অবশ্যই পরে আরো ভিডিও বানাবো। So to get those videos you have to subscribe my channel and follow me.